খান সাহেব, এই যে সাকিব আর অনন্যা, ওদের দিকে ভালো করে নজর রাখেন। আমি শিওর ওরা কোন ফোন দিয়ে আসছে, যেন কোনো ঝামেলা না পাকাতে পারে।
কোনো চিন্তা করেন না ম্যাডাম, আমি দেখতেছি, আপনি নিশ্চিন্ত থাকেন, আমি ওকে 12টা বাজাবো।
আর কতক্ষণ পানি ঢালবেন? আমার ভাইয়া তো ঠান্ডা লেগে যাবে।
আপনারা তাড়াতাড়ি একটু শেষ করুন না।
সব টাকা পয়সা তুলবো, তারপর শেষ করবো। তুমি তো ছেলের বোন, তুমি টাকা দাও।
আশ্চর্য, আমি কেন টাকা দিব? ওরা তো টাকা চাইবেন কোন পক্ষের কাছে।
আমরা তো আছি না, কে কোন বাড়ির লোক
চেনেন না? না, এই যে কালো শার্ট পরা চোরের মতো দেখতে ছেলেটা, সে আমার ভাইয়ার শালা বাবু। তার কাছে গিয়ে চান।
এত সুন্দর হিরোর মতো দেখতে ছেলেটা, ওকে চোর বলছো?
আপনার কাছে হিরো, কিন্তু আমার কাছে আসলেই চোর। যান, টাকা চান।
তোমার দুলাভাইকে গোসল করাচ্ছি, তুমি টাকা দিবে না?
আমার কাছে তো
টাকা দাও। আমি শালা বাবু, তোমার কাছে টাকা চাইবো, তুমি টাকা দাও।
টাকা দিচ্ছি, একদম পুরো মাথা খেয়ে ফেলতেছে, মানে টাকা ছাড়া আমাকে ছাড়বেই না। এটা রাখেন এটা।
20 টাকা?
আন্টি, আপনি কিন্তু জমিদারের নাতি, তো 20 টাকা নিলে হবে না, আরো বেশি নিতে হবে।
কেন? যে বলছে তার কাছ থেকে নেন।
না, দেখি, টাকা দিতে হবে।
আরে দাঁড়ান না, আরে
কি ব্যাপার, তুমি এখানে কেন আসছো? তুমিও কি গোসল করবা নাকি আমার ভাইয়ের সাথে?
আমি কেন গোসল করবো? গোসল তো করবে দুলো ভাই। আমি তো এখানে আসছি একটু ফু দিয়ে দিতে, দোয়া আশীর্বাদ।
তুমি যেই শয়তান, তোমার চোখ দেখলেই বোঝা যাচ্ছে তুমি নিশ্চয়ই কোনো একটা আকাম করবা।
একটা কথা বলি, এই চোখের দিকে ভুলেও তাকাইও না, প্রেমে পড়ে একদম পুরো ছারখার হয়ে যাওয়া, নিঃস্ব হয়ে যেতে পারো।
লল।
তাড়াতাড়ি শেষ করে না, ভালো লাগতেছে না।
হয়ে যাবে।
এই পানি ঢেলেন না, দাঁড়ান। এই কি অবস্থা?
তাই তো, কি বাবা?
পুরি তুই যেতেছে কেন? ও বাবা।